প্রত্যেক ঈদে আম্মাজানকে ড্রেস কিনে দিই, কিন্তু এই ঈদে তার আব্বুর কথা অনুযায়ী ড্রেস চারটে বানাই দিলাম একই টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাকে অনেক সুন্দর লাগছে। আপনিও চাইলে এভাবে আপনার বাচ্চাকে ড্রেস বানিয়ে দিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এবং যারা আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো জায়গায় না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি মাপটা বলে দিই, এটা হচ্ছে 2.5 বছরের বাচ্চার। আপনার বাচ্চার অনুযায়ী আপনি এই মাপটা নিয়ে নিতে পারেন এবং আপনি এর থেকে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। আমি প্রথম হচ্ছে 2 ইঞ্চি বাদ রেখে তারপরে মাপটা নিচ্ছি। আমি এখানে 10 ইঞ্চি নিচ্ছি, নেওয়ার পর আধা ইঞ্চি চলে যাবে আমার ভাঁজ এবং সেলাইয়ের জন্য। আর পরের এই পাটে 9.5 ইঞ্চি কমপ্লিট থাকবে। এই 2 ইঞ্চি কেন বাদ রাখছি? 2 আর 2 4 ইঞ্চি হয়, 4 ইঞ্চি হচ্ছে তার গলার জন্য বাদ রাখিছি। আর আমি এখানে যতটুকু তার উপরের পাটটা দেবো, মানে কোমরের এটা দেবো, ততটুকু ঝুলটা নিচে। আর আপনারা আপনাদের সাইজ অনুযায়ী নিতে পারেন। তারপরে তার বডির মাপ নিয়ে নিছি আর তার কোমরের মাপ নিয়ে তারপরে এটা আমি কাটিং করে নিছি। অবশ্যই আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী নেবেন এবং আপনাদের বাচ্চাদের কামড় অনুযায়ী আপনারা এই মাপটা নিতে পারেন। এই জায়গায় যদি কোনোভাবে না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। দেখেন আমি কত সুন্দর করে চেষ্টা করছি বোঝানোর জন্য। এখানে আমার বাচ্চার অনুযায়ী আমি এটা করে নিচ্ছি, আপনারাও আপনার বাচ্চার অনুযায়ী হাফ বডি করে নেবেন। এই জামাটা তৈরি করতে গেলাম বেশি টাকা লাগেনি, এই জামাটা তৈরি করতে মাত্র কয়েক টাকা লাগছে। আপনি চাইলে এরকম কাপড় দিয়ে এবং এর থেকে উন্নত মানের এবং এর থেকে নিম্নমানের কাপড় দিয়ে তৈরি করতে পারেন। মাশাআল্লাহ আমার বাচ্চাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে করে যাবেন। এবার আমি নিচের পাটের কুচির জন্য কাপড়টা কাটিং করে নিচ্ছি। আমি এখানে ডাবল 4 ভাঁজ করে নিচ্ছি, যাতে এখানে আমার যেটুকু কুচি থাকবে তার বেশি ভালো হবে। দেখেন আমি দুইবার কলাম মাপ দিয়ে নিচ্ছি, তার মানে হচ্ছে 4 পাট করে নিচ্ছি, যাতে আমার কুচিটা অনেক বেশি হয় এবং ঘন হয়, দেখতে অনেক সুন্দর লাগে। সাদা কাপড় এই জন্য ক্যামেরায় তো ওইভাবে করে আসেনি, কিন্তু সাদার ভিতর ছোট্ট ছোট কালো প্রিন্ট ছিল এবং এটা হচ্ছে পাঞ্জাবির কাপড়। আর এই কাপড়টা নিয়েছে 150 টাকা গজ এবং একটা আমার 1.5 গজের মতন কাপড় লাগছে, আর লেজ লাগছে মানে এখানে 60 টাকার মতন। এটাই আমার কাজের কমপ্লিট হয়ে গেছে টাকা। অল্প টাকায় যে এত সুন্দর একটা ড্রেস পাবো আমি কখনোই ভাবতেও পারিনি, আর এত সুন্দর করে বানাইতে পারবো। যাক মাশাআল্লাহ আমি করলাম অনেক সুন্দর করে বানানোর চেষ্টা করছি এবং অনেক সুন্দর হয়েছে। আর আমার বাচ্চাকে পরানোর পর অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমি যে উপরে যে বুকের সাইডে যে কুচিটা দিচ্ছি, এই কুচিটা হচ্ছে আপনারা 3 ইঞ্চি নেবেন কিংবা 4 ইঞ্চি। আমি এখানে একটু বেশি নেওয়া হয়েছিল, আমার বেশিটা ভালো লাগছিল যেন বেশি নিচ্ছি, তারপর আমার মনে হয়েছিল আর একটু কম নিলে বেশি ভালো হতো। এটা পড়বে বুকের উপর, আর এই বুকের উপরে এটার জন্য একটা পটি ধরে নিতে হবে। এখানে দেখেন আমি এবার পটি কেটে নেবানি। পটিটা আমি নিচ্ছি 3 ইঞ্চি, 3 ইঞ্চি নিলে 1.5 ইঞ্চি করে আপনার থাকবে, 1.5 ইঞ্চি মানে ভাঁজ ভুজ দিয়ে 1.5 ইঞ্চি করে থাকবে। আর 1.5 ইঞ্চিতে অনেক সুন্দর লাগবে। 1.5 ইঞ্চির তলে আবার আপনিও আমার মতো লেস দিয়ে লাগাই নিতে পারেন, তাহলে অনেক সুন্দর লাগবে। এখানে করলাম আমি লেস দিয়েছিলাম বলে এই জন্য আরও বেশি সুন্দর লাগছে এবং আমার লেসটা করলাম ঘরেই ছিল, বেশি ঘরেও পরে আমি বানাইছি, বেশি একটা টাকা খরচ করা লাগেনি, কারণ লেস আমার কাছে অনেকটা থাকে। আর এটা দিয়ে আমি চেষ্টা করি। দেখেন আমি সর্বপ্রথম সেই পটিটা ধরে নিচ্ছি এবং পটিটা ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। এই পটিটা এভাবে ভাঁজ করে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে তারপরে এই কুচিটার আগে কাজটা করে নেবেন। এই কুচি আমি সর্বপ্রথমে একটা ভাঁজ দিয়ে ভেঙে নিয়ে তারপরে আমি আর একটা সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। এটা ডাবল সেলাই দিলে আপনার এটা ফিনিশিং বেশি আসবে, এই জন্য ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আর এখানে দেখেন আমি একটু ফাঁকা ফাঁকা করে সেলাই করে নিয়ে এটা আবার সুতা ধরে টান দিলে এখানে কুচি পড়ে যাবে। আর এই কুচিটা দিলে অনেক সুন্দর দেখাবে। আর আপনি যদি এটা 3 ইঞ্চি নেন তাহলে বেশি সুন্দর লাগে। আমি করলাম একটু বড় করে নিচ্ছি, আবারও বলে নিলাম। দেখেন আমি কিভাবে হাতের সাহায্যে যে কুচিটা ধরে নিচ্ছি। আর এই কুচিটা আমি 17 ইঞ্চি নিচ্ছি, আপনারা আপনাদের বাবুর অনুযায়ী সাইজ মতন নেবেন। এখানে আমি এবার বগলের এই যে শেপটা দিয়ে নিচ্ছি। আর এই শেপটা আপনি করলাম অবশ্যই ডাবল সেলাই দেবেন, ডাবল সেলাই দিলে সুন্দর এবং ফিনিশিং হবে। আর এই রাউন্ডটাও সুন্দর থাকবে। যাই হোক, আমি এখানে যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবেই তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ড্রেসটা অনেক সুন্দর হবে এবং আপনাদের বাবুকে পরালে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এখানে আমি গলার জন্য একটা হালকা পটি ধরে নিচ্ছি। আর এই পটিটা আপনারা না চাইলে এখানে চিকন ভাঁজ দিয়েও নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো যে পটি দিলে বেশি সুন্দর হবে, তাই আমি একটা পটি চিকন পটি ধরে নিলাম। এই পটির পরে একটা লেস লাগাই দেবো। আর লেসটা করলাম অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় অত ভালো আসেনি। আর ক্যামেরাটা করলাম অত ভালো দেখা যাচ্ছে না। আর এটা করলাম বাস্তবে বেশি সুন্দর লাগছে, এটা আয়নার মতন ঝিলিক দিচ্ছে। আর এটা করলাম দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি এখানে দুই পাশে দুটো পটি ধরে দিলাম। এবার ওই পটির দুই পাশে দুটো সেলাই দিলে আমার এটা লাগানো শেষ, এটা আমার কমপ্লিট। এভাবেই কলম আপনি তৈরি করবেন, তৈরি করলে বেশি সুন্দর হবে। আর আপনি এটা গস কাপড় দিয়েও তৈরি করতে পারেন, দামি কাপড় দিয়েও তৈরি করতে পারেন, সমস্যা না। আর এই দেখেন আমি যে আগে কুচিটা ধরে নিয়েছিলাম সেটার আর ওই যে পটিটা রাখছিলাম সেই পটির ভিতর দিয়ে তারপর এটা করে নিলাম। দেখছেন আপনারা কি সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। ওই যে উপরে 2 ইঞ্চি ফাঁকা রাখছিলাম, সেই 2 আর 2 4 ইঞ্চি, 4 ইঞ্চি যে মাঝখানে ফাঁকা রেখে এবার আমি দুই পাশে এটা মিলাই নিয়ে লাগাই নিচ্ছি। এভাবে ঠিক আপনারাও লাগাই নেবেন। আপনারাও এভাবে লাগাই নিলে তাহলে আপনাদের গলার শেপটা ঠিক হবে এবং সুন্দর হবে। আমি কলাম এভাবে লাগাই নিচ্ছি, আপনারাও এভাবে লাগাই নেবেন। আগে কিন্তু আমি মাপ নিয়ে নিচ্ছি, আর এই মাপটা নিয়ে তারপর এখানে চক দিয়ে একটু দাগ দিয়ে নিচ্ছি। আর এই দেখেন আমি তলে কলাম একটা লেস ধরায় উপর দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আর এর পাশে আপনি আরেকটা সেলাই দিয়ে নেবেন যাতে একবারে আপনার কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমার এই সেলাইটা দিতে মনে ছিল না, আপনারা কলাম অবশ্যই দিয়ে নেবেন। এই দেখেন আমার দুটো লাগানোই কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এটা কলাম এখন বেশি সুন্দর দেখা যাচ্ছে লাগানোর পর। দেখেন আমার কলাম কত সুন্দর হয়েছে। আর এখানে আমি কোমরের কুচি দিয়ে নিচ্ছি। কোমরের কুচিতে অবশ্যই আপনার টুক কেটে নেবেন, 3টে থেকে 4টে টুক কেটে নিয়ে টুকি টুকি মিলে কুচি দেবেন, তাহলে আপনার কুচি সবগুলো সমান হবে। এই কুচিতে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি যাতে আমার কুচি ফিনিশিং ভালো হয়। আপনারা কলাম ডাবল সেলাই দিয়ে নেবেন। তারপরে যে আমি এখানে বডির মাপ নিয়ে বডির মাপে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আমি নিচের সেলাইটা আমি দেখাইনি ক্যামেরাতে, আপনারা চাইলে আপনারাও এভাবে করে নিতে পারেন, তাহলে বেশি। আমি আর নিচের সেলাইটা দেখাইনি, নিচের লেস লাগানোটাও দেখাইনি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। প্রিয় ভাই বোনেরা, আমার কথা যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো।